তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে।
ডাইনি মুখ্যমন্ত্রী, চাকরি খেকো মুখ্যমন্ত্রী, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা গরু চোরের মাথা, তার পিসিকে কে ভয় পায়? আরে তৃণমূলে তৃণমূলে কেলাকেলি হচ্ছে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, বছরের প্রথম দিন 1 জানুয়ারি, ভাঙড়ে মোচমানে মোচমানে মারামারি, শওকত মোল্লা আরাবুল কেলাকেলি হয়ে গেল। আবার এই কদিন আগে একটা ভাঙড়ের বুকে কেলেই দিল মুসলমান, খুন হলো কে? মুসলমান, মারলো কে? মুসলমান। তাই তো বাংলার বুকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ডিম খাচ্ছে দিদিমণি। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলেছে। নোট করো, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, যদি বাপের বেটি হবে তাহলে আমার কথার জবাব দেবে। তুমি বাংলা নিয়ে কথা বলছো? আজকে এসএসসি পরীক্ষায় 26,000 বাঙালি ছেলে চাকরি খেয়ে নিলে, লজ্জা করে না? তামান্না খুন হয়ে গেল, সে বাঙালি ছিল না? আনিস খান খুন হয়ে গেল, সে বাঙালি ছিল না? বগটুয়ে পুড়িয়ে মারলো যারা, তারা বাঙালি ছিল না? আজকে তোমার মুর্শিদাবাদে 5-5টা মানুষ খুন হলো, তারা বাঙালি ছিল না? চালুনি আবার ছুঁচের বিচার করছে। হ্যাঁ, লজ্জা করে না? বেহা, নির্লজ্জ, বেহুদা মুখ্যমন্ত্রী। আমরা এটা জানি বায়োলজি অনুসারে মানুষের পেটে মানুষ জন্মায়, বাঘের পেটে বাঘ জন্মায়, হরিণের পেটে হরিণ জন্মায়, কুকুরের পেটে কুকুর জন্মায়। মমতা বাবু ইয়াদ করো, নোট করো মুখ্যমন্ত্রী মুকুল রায়, আকবর আলী খন্দকার, অজিত পাঁজা, সঞ্জয় বক্সি, মদন মিত্র, 7 জন গেল, 5টা সিম্বল নিয়ে গেছিল, একটাও অটল বিহারী বাজপেয়ী পছন্দ হলো না। অটল বিহারী বাজপেয়ী কি বললো? আমি বাপ, ভারতীয় জনতা পার্টি আমার পদ্ম ফুল, আমার বিটি হবে জোড়া ফুল। সেই জোড়া ফুল একে নির্বাচন কমিশনের কাছে দিল অজিত পাঁজা। নির্বাচন কমিশনের স্বীকৃতি পেয়ে ওনারা এই বাংলার বুকে বিজেপি আর তৃণমূল একসাথে গঠবন্ধন করে ইলেকশন লড়েছিল। 9টা জিতেছিল তৃণমূল, 2টো জিতেছিল বিজেপি, একটা জিতেছিল তপন শিকদার দমদম কেন্দ্রে, আর একটা জিতেছিল জুলু মুখার্জি কৃষ্ণনগরে। জুলু মুখার্জিকে ভারতীয় জনতা পার্টি সেদিনকে কিন্তু রাষ্ট্রমন্ত্রী করেছিল, বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী। তপন শিকদারকে করেছিল টেলিফোন রাষ্ট্রমন্ত্রী, তোমাকে করেছিল রেলমন্ত্রী। পু ঝিকঝিকে রেল ঝামাঝাম, রেল ঝামাঝাম। সেই রেল মন্ত্রী হওয়ার পরে আজকে তুমি বিজেপির গর্ভে জন্ম নিয়ে বিজেপির কাছ থেকে সিম্বল নিয়ে আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই করছো, বিজেপির বিরুদ্ধে বিষেদগার করছো। লজ্জা করে না তুমি? বাংলার বুকে যদি মীরজাফর থাকে, তার সেটা ছিল মীরজাফর। দ্বিতীয় যদি কেউ মীরজাফর জন্ম হয় রাজনীতিভাবে, তার নাম মমতা ব্যানার্জি।